হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আর আপনাদের জন্য নতুন চমক নিয়ে চলে এসেছে। আমার পাশে আছে হচ্ছে আলম ভাই, আর এই পাশে আছে হচ্ছে শহীদ ভাই। তো আলম ভাই কেমন আছেন?
জি ভালো আছি।
অনেকদিন যাবত আপনাকে কোনো কিছুতে পাচ্ছি না, আপনার নতুন গান পাচ্ছি না, আপনার নতুন সিনেমা পাচ্ছি না, আপনার নতুন বই পাচ্ছি না, কবে পাবো?
আমরা নতুন গান, নতুন নাটক, সিনেমা নিয়ে কাজ করতেছি। আর মূলত আমার কিছু পেজ হ্যাক হয়েছে, শহীদ ভাই চেষ্টা করতেছে আমার পেজগুলো ফিরে আনার।
আচ্ছা,
এই কারণে অনেকদিন ধরে আমাকে মিডিয়াতে খুঁজে পাইতেছে না, যে আমার যে অনলাইনে যে সাইটগুলো, এই সাইটগুলো অনেক টাইম আমার এখন বর্তমানে হ্যাক হয়ে আছে। এই কারণে নতুন নাটক, গান অনেক টাইমে লোকজন খুঁজে পাইতেছে না। এই জন্য নতুন করে কাজ শুরু করছি যে এখন দর্শক নতুন কিছু নাটক, গান, সিনেমা সামনে দেখতে পাবে।
কি ঈদে আসবে?
এটা আমাদের কিছু গান আসতেছে, আর আমাদের কলকাতা 3টা মুভির কাজ চলতেছে, আর 4টে সিনেমা আমার রিলিজ পর্যায়ে এখন সেন্সার হয়ে আছে।
আচ্ছা,
আমরা যে কোনো পর্যায়ে সিনেমাগুলো রিলিজ করবো।
গান কি আপনার নিজের গাওয়া নাকি মিউজিক ভিডিও?
না, আমার নিজের গাওয়ার গান এবং কিছু হলে যে অন্য অন্য শিল্পীর গানও আছে।
অন্যান্যদের কিছু শিল্পীর গানও আছে। তো আমরা দেখলাম যে বইমেলাতে আপনাকে নিয়ে অনেক ধরনের অনেক ষড়যন্ত্র হলো, সেই ষড়যন্ত্রের অপসারণ করে আপনি আবার দেখলাম সবাইকে মিষ্টি মুখ করিয়ে আবার আপনার নতুন যাত্রা শুরু করলেন। তো ঝামেলাটা কি হয়েছিল?
এখন বইমেলাতে দেখছেন যে কিছু মনে করো লোকজন আছে, তাদের খায় দেয় কোনো কাজ নেই, বইমেলায় যায় নষ্ট করার চেষ্টা করে, বইমেলায় যাতে লোকজন না ঢোকে, কিছু ছেলেপেলে ইফটিজিং করার চেষ্টা করে। যখন এই সমস্ত দেখলাম যে কি না বইমেলা পরিবেশ খুব একটা ভালো লাগলো না, তখন আমি এই বিষয়টা নিয়ে যখন রিপোর্ট করলাম ডিবিতে, যাওয়ার পরে তার ডিবি থেকে বইমেলায় গেল, যায় একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করার চিন্তা ভাবনা করলো। তাই আমরা দেখেছি এরকম মানুষ যদি একটা বইমেলা যে কোনো সম্মানীয় ব্যক্তি গেল তাকেও মনে অসম্মান করতেছে। এই পরিবেশটা ফিরে আনার জন্য আমি চেষ্টা করেছি যে প্রথমে যখন দেখেছি আমাকে অসম্মান করা হয়েছিল, তারপরে কিন্তু আবার আমি ওখানে যাই, সম্মান যেটা ফিরে আনা যায়, আরও 10 জনকে সম্মান দেয়, সে এসে কিন্তু আবার দ্বিতীয়বার আমি ব্যাক করি।
তাদের একটা কোশ্চেন আমাদের খুব কানে বাজছিল, যেটা হচ্ছে আপনার সাথে যিনি গিয়েছিল তাকে নিয়ে তাদের একটা প্রশ্ন ছিল,
তাদের প্রশ্ন না, ওটা আপনি অন্য ভুলে প্রশ্ন ছিল, ওই সবাইকে প্রশ্ন করছে।
সবাইকে ওই প্রশ্নটা করছে, তো ওনাকে নিয়ে কোনো ঝামেলা হয়নি।
না না, ওখানে
আচ্ছা, তো আমরা হচ্ছে তো আলম ভাই শুনলাম যে নতুন মুভি এবং গান আসতে যাচ্ছে হচ্ছে ঈদে, সবাই আলম ভাইয়ের পাশে থাকবেন। এবং আলম ভাই যে জিরো থেকে হিরো, আলম ভাই আপনার নামের পিছনে রহস্যটা বলেন তো, আপনার নাম আগে কি ছিল?
আমার পুরো নাম হলো যে আশরাফ হোসেন আলম, আর হিরো আলম নামটাও নিজের দেওয়া।
আচ্ছা, আপনার নিজের দেওয়া। এটা কেন কেন মনে হলো যে আপনি হিরো দিবেন?
আমার নিজেকে আগে থেকে হিরো হিরো ভাব লাগতেছে, ভিতরে কাজ করতে মন চাইতেছিল, এই জন্য নিজে নিজে আর কি হিরো ভাবতেছিলাম। আর তো মানুষ অনেকে থাকে না যে অনেকে গরিব মানুষ হয়তো মনে স্বপ্ন থেকে বেশি, তাদের আশা বেশি থাকে, এরকম ভিতরে স্বপ্ন ছিল, আশা ছিল, এটা নিয়ে কাজ করেছি।
আপনি কি আপনার স্বপ্নের জায়গায় পৌঁছাতে পেরেছেন?
হ্যাঁ, আমি যতদূর চাইনি তার অনেক বেশি আপনি পৌঁছে গেছি।
অনেক বেশি পৌঁছে গেছেন, আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট,
এরপরে কি করার ইচ্ছা আছে?
কোনো কিছু কথা না, জনগণের মধ্যে কাজ করতে চাই
আপনি তো গান করলেন, মিউজিক ভিডিও করলেন, ছবি করলেন, বই লিখলেন, আবার মানুষের পাশেও দাঁড়াচ্ছেন, তো অন্য কোনো সেক্টরে কি কাজ করার ইচ্ছা আছে স্যার?
না, এখন সামান্য মিডিয়া নিয়ে থাকতে চাই, মিডিয়ায় কাজ করবো মনে থাকতে, আর বেটা কিছু নেই।
তো আপনার পিছনে এত শত্রু কেন? আপনার কি মনে হয়?
ভালো মানুষের শত্রু হয়, খারাপ মানুষের মধ্যে শত্রু থাকে না।
তো ভিউয়ার্স, কথাটা কিন্তু সত্যি, ভালো মানুষের শত্রু হয়, কারণ ভালো মানুষকে ভালো পথে কেউ মানে আগাতে দিতে চায় না আর কি। তো আলম ভাইয়ের খুব বেশি সময় নষ্ট করবো না, উনি যেহেতু ব্যস্ত মানুষ। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, এবং আলম ভাইয়ের কণ্ঠে গান আমরা একদিন শুনবো, সেটা এখন না, সেটা হচ্ছে আবার আসবো আলম ভাইয়ের কাছে। আপনাদেরকে কথা দিলাম, অবশ্যই আলম ভাই আপনাকে চালান গান আমার দর্শকদের জন্য শোনাবেন।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ।
অবশ্যই হবে।